আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা বিভিন্ন সময় আপনাদের সম্মুখে বিভিন্নভাবে তাকওয়ার পরিচয় উপস্থাপন করেছি। আজকে যার মুখ থেকে আমরা তাকওয়ার পরিচয় জানব, তিনি জান্নাতি সার্টিফিকেট প্রাপ্ত দশজন সাহাবীর অন্যতম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একাধারে জামাতা ও চাচাতো ভাই, হাসান হোসাইনের পিতা, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার স্বামী, চতুর্থ খলিফা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেছেন, আত-তাকওয়া হিয়াল খাউফু মিনাল জালিলি, মহান আল্লাহ তাআলাকে ভয় করে চলা, ওয়াল আমালু বিত্তানজিলি, মহান আল্লাহ তাআলার নাজিলকৃত কিতাব অনুযায়ী আমল করা, ওয়াল কানাআতু বিল কালিলি, অল্পে তুষ্ট থাকা, ওয়াল ইস্তিআদাদু লিয়াউমির রাহিলি, এবং মৃত্যুর দিনের জন্য সদা প্রস্তুত থাকার সমন্বিত নাম হচ্ছে তাকওয়া আল্লাহ বা তাকওয়া আল্লাহ ভীতি। সম্মানিত উপস্থিতি, তাঁর এই সংজ্ঞা থেকে প্রমাণিত হয় চারটি কাজের সমন্বিত বিষয় হচ্ছে তাকওয়া আল্লাহ। এক, আল্লাহকে ভয় করে চলা। দুই, আল্লাহর নাজিলকৃত কিতাব অনুযায়ী আমল সম্পাদন করা। তিন, অল্পে তুষ্ট থাকা। আর চার, মৃত্যুর দিনের জন্য সদা প্রস্তুত থাকা। আসুন না এই চারটি বিষয়কে আমরা মেনে নেই, মেনে চলি, সদা সর্বদাই মহান আল্লাহ তাআলাকে পরিপূর্ণভাবে ভয় করে চলি, তাকওয়া আল্লাহ অন্তরে লালন করি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।